দেশের আম্বানি আদানিদের সাথে নরেন্দ্র মোদী এবং বিজেপির রয়েছে হরিহর আত্মার সম্পর্ক। এই বক্তব্যটি লোকসভা নির্বাচনের আগে বরাবরই বিরোধী ইন্ডিয়া জোট এবং রাহুল গান্ধীর মুখে নির্বাচনী প্রচারে বহুবার শোনা গেছে। আসলেই কি তাই? মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠানের একটি ভাইরাল ছবি কিন্তু বর্তমানে সেদিকেই ইঙ্গিত করছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা এবং এই মুহূর্তে আরও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে রয়েছে আপনাদের সঙ্গে। দেশের বিলিয়নারদের তালিকায় সর্বোচ্চ নাম আদানি আম্বানির। রাহুল গান্ধীর অভিযোগ, গোটা এক দশকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখে যতই নিজেকে কৃষক শ্রেণীর বন্ধু কিংবা দরিদ্র শ্রেণীর বন্ধু বলে জাহির করেন, কিন্তু ওনার বাস্তবে বন্ধু বলতে এই প্রভাব প্রতিপত্তিশালী আদানি আম্বানিরাই। রবিবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। সেদিন দেশ বিদেশের বহু গণ্যমান্য মানুষের ভিড়ে এক চরম আপত্তিকর ছবি সবার সামনে আসতেই এবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে পড়েছে মোদির সাথে আদানিদের বন্ধুত্বের সম্পর্ক। এ বিষয়ে কারো কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে যে এই আদানি আম্বানিদের সম্মুখে অপমানিত করা হয়েছে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে। জনগণের ভোটে জয়ী ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha শপথ গ্রহণ অনুষ্ঠানের দিনে যে সারিতে বসেছিলেন তার ঠিক আগের সারিটি রিজার্ভ করে রাখা ছিল এই আদানি আম্বানিদের জন্য। শুধু মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাই নন, ওনার সাথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর একাধিক জনপ্রতিনিধিকে একই সারিতে বসানো হয়েছে। আর্থিক প্রতিপত্তির নিরিখে আদানি আম্বানিরা যত বড়ই হন না কেন, সাংবিধানিক নিয়মানুসারে একজন মুখ্যমন্ত্রী যথেষ্ট গুণী এবং সম্মান পাওয়ার যোগ্য। জনতার রায়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং বলতে দ্বিধা নেই যে ত্রিপুরা রাজ্যে দুবারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে রাজ্যের মানুষ অসম্ভব ভালোবাসেন। শিক্ষাগত গুণাবলী এবং যোগ্যতার দিক থেকেও দেশের বহু রাজ্যের মুখ্যমন্ত্রীকে পেছনে ফেলে রাখার সামর্থ্য রাখেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর manik saha. ওনার সাথে এ ধরনের ব্যবহার কি চূড়ান্ত আপত্তিকর নয়? রাজ্যের মানুষ কি এই বাস্তবটুকু মেনে নিতে পারবেন সহজেই? এর থেকে কি এটাই প্রমাণিত নয় যে দেশের এই প্রতিপত্তি প্রভাবশালী আদানিদের সাথেই মোদির পরম সখ্যতা, বাকি সবকিছুই লোক দেখানো? আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন আমাদের খবরে প্রতিবাদে প্রতিনিয়ত এ ধরনের আপডেটস দেখার জন্য। নমস্কার।